একুশ এবং বাইশ এই দুইটা অঙ্ক হচ্ছে একই রকম। ওকে, আচ্ছা আমরা অঙ্কটা পরে নিই। এই অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট সৃজনশীলে আসার জন্য, অনেক অনেক ইম্পর্টেন্ট। এই টাইপের প্রশ্ন কিন্তু অনেক অনেক সৃজনশীলে আসে, তো একটু সাবধান হও এই অঙ্কটা বোঝার ক্ষেত্রে। আয়তকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের কত গুণ বলছে? দেড় গুণ। মানে দৈর্ঘ্যটা বলছে প্রস্থের দেড় গুণ, কিন্তু আমি তো আসলে প্রস্থই জানি না কত। যদি জানতাম তাহলে তো বলতাম যে দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের অত গুণ, কিন্তু আমরা প্রস্থ এই ক্ষেত্রে ক ধরে নিব, তো দৈর্ঘ্য হবে কি প্রস্থের এক দশমিক পাঁচ গুণ ক গুণ। আচ্ছা, প্রতি বর্গমিটার এক দশমিক নয় শূন্য টাকা ধরে ঘাস লাগাতে দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়। প্রতি বর্গমিটার কি হয় এক দশমিক দুই টাকা ধরে ঘাস লাগাতে এত টাকা ব্যয় হচ্ছে। প্রতি মিটার দুই দশমিক পাঁচ টাকা ধরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে? হ্যাঁ, আমাদের এটা বের করার জন্য বলছে। আচ্ছা যাই হোক, এত চাপ নেওয়ার দরকার নাই, আমরা অঙ্কটা আস্তে আস্তে করব, প্রত্যেকটা লাইন ধরে ধরে ইজি হয়ে যাবে। আমরা মনে করি ধরে নিব, কারণ ওই যে আমরা যে প্রস্থটা জানি না ওইটাকে ধরে নিব। মনে করি মনে করি আয়তকার আয়তকার ক্ষেত্রের প্রস্থ, আয়তকার ক্ষেত্রের প্রস্থ কি মনে করি ক মিটার। আমরা কিন্তু প্রস্থটা পেয়েছি ক মিটার, তাহলে তাহলে দৈর্ঘ্যটা কি হবে? দৈর্ঘ্য হবে অবশ্যই প্রস্থের এক দশমিক পাঁচ গুণ। তো এক দশমিক পাঁচ আর কি দিয়ে দিব, ক দিয়ে দিব, এক দশমিক পাঁচ ক, কটা তো গুণ আকারে আছে, তো পেলাম কিন্তু দেড় গুণ। দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের কত গুণ? দেড় গুণ, এক দশমিক পাঁচ ক গুণ। আচ্ছা, প্রস্থ পেলাম। আমাদের যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, আমরা কি বের করতে পারবো? ক্ষেত্রফল বের করতে পারবো। আয়তকার আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা জানি দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক পাঁচ ক আর প্রস্থ হচ্ছে ক। ক্ষেত্রফলের একক কি? ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার, এটা আমরা সবাই জানি। দেন এক দশমিক পাঁচ ক আর ক গুণ দিলে হবে কি এক দশমিক পাঁচ ক স্কোয়ার স্কোয়ার বর্গমিটার, বুঝছো? এই যে পেলাম এটা, তো বর্গমিটারটা পেলাম। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে। এখানে দেখো আমাদের বর্গমিটারের হিসাবটা বের করতে হবে। প্রতি বর্গমিটার অর্থাৎ এক বর্গমিটারে এক দশমিক নয় টাকা খরচ হয়, নয় শূন্য টাকা খরচ হয়। তো আমরা যদি এভাবে বের করি যে এক দশমিক নয় টাকা ব্যয় হয় এক বর্গমিটারে, তাহলে দশ হাজার দুইশো টাকা ব্যয় হয় কত বর্গমিটারে? তো আমরা যে বর্গমিটারটা পাবো, আমরা যে বর্গমিটারটা পাবো ওই বর্গমিটারটা এইটা আমরা যদি সমীকরণ করি তাহলে কিন্তু অঙ্কটা আমাদের হয়ে যাচ্ছে, কয়ের মান পেয়ে যাব আমরা। আমরা এটাকে লিখব এক দশমিক নয় টাকা ব্যয় হয় কত বর্গমিটারে? প্রতি বর্গমিটারে এক দশমিক নয় শূন্য টাকা ব্যয় হয় এক বর্গ এক বর্গ মিটারে। তাহলে এক টাকা ব্যয় হয়, এক টাকা ব্যয় হয় এক দশমিক নয় শূন্য ভাগের এক বর্গ মিটারে। তো দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়, দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয় এক গুণ দশ হাজার দুইশো ষাট, আর নিচে কি হবে এক দশমিক নয় শূন্য টাকা, বুঝছো? নিচে হচ্ছে এক দশমিক নয় শূন্য টাকা। আচ্ছা, তো এক দশমিক নয় শূন্য দ্বারা দশ হাজার দুইশো ষাটকে যদি কাটাকাটি করি আমরা পাবো পাঁচ হাজার চারশো বর্গমিটার, পাঁচ হাজার চারশো বর্গমিটার। তো এখানে দেখো একটা বর্গমিটার পাইছি, আর দেন আমরা এই যে আমরা এখানে একটা বর্গমিটার পাইছি এক দশমিক পাঁচ ক স্কোয়ার বর্গমিটার। এখন আমরা প্রশ্ন মতে দিব, প্রশ্ন মতে এক দশমিক পাঁচ ক এক দশমিক পাঁচ ক স্কোয়ার ইকুয়ালস টু এটা কি পাঁচ হাজার চারশো বর্গমিটার। আচ্ছা, আমাদের তো কয়ের মান বের করতে হবে, তো ক স্কোয়ারটাকে বাম পাশে রাখলাম, এক দশমিক পাঁচ ক নিচে চলে যাবে, দেন পাঁচ হাজার চারশো, তারপর ক স্কোয়ার এক দশমিক পাঁচ দ্বারা পাঁচ হাজার চারশোকে ভাগ করলে পাবো তিন হাজার এই যে ছয়শো। দেন কটা বাম পাশে রাখলাম, এখানে স্কোয়ারটা উঠাই দিতে চাই, তার জন্য ডান পাশে যেই সংখ্যা বা যাই থাকুক না কেন এর উপর রুট ওভার এই চিহ্নটা হয়ে যাবে। দেন তুমি যদি ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশনটা করো, রুট ওভার তিন হাজার ছয়শো দাও, তাহলে অ্যান্সারটা পাবা কয়ের মান ষাট, কয়ের মান ষাট। তো কটা আসলে কি? কটা তো আসলে এই যে প্রস্থটা, কটা হচ্ছে প্রস্থটা, বুঝছো? কটা হচ্ছে প্রস্থটা। তো আমরা কি করব এখন, দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করে ফেলতে পারবো, যেহেতু আমরা প্রস্থ জানি দৈর্ঘ্য আমরা বের করে ফেলতে পারবো। আমাদের মূলত বলছে কি, আমাদের মূলত বলছে প্রতি মিটারে যদি দুই দশমিক পাঁচ টাকা ধরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে মোট কত টাকা ব্যয় হবে। প্রতি মিটারে দুই দশমিক পাঁচ টাকা ধরে, অর্থাৎ প্রতি মিটারে খরচ হয় দুই দশমিক পাঁচ টাকা, এই টাকাটা ধরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে মোট কত টাকা ব্যয় হবে। দেখো একটা জিনিস দেখো, মাঠের চারদিকে বেড়া দিতে, এখন মাঠটা তো আমি এখানে বোঝাচ্ছি, ধরো এই জায়গা থেকে মাঠটা এই যে এভাবে মাঠটা মূলত, মাঠ তো মূলত এরকম থাকে, এরকম থাকে না? তো এই মাঠটা কিসের মতো? এই মাঠটা হচ্ছে পরিসীমার মতো। পরিসীমা বলতে এই বিন্দু থেকে ধরো এভাবে ঘুরে আসলাম, ঘুরতে ঘুরতে এই যে এই জায়গার মধ্যে গেলাম, এই জায়গার মধ্যে গেলাম। তো এই যে তোমার জায়গাটুকু বা যতটুকু জায়গা সে অতিক্রম করছে বা ঘুরছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, এটাই হচ্ছে মাঠটার পরিসীমা। অর্থাৎ চারদিকের যে দূরত্ব বা চারদিকের যে এরিয়াটা, ওইটাই হচ্ছে তোমার পরিসীমা। এটা হচ্ছে এই মাঠের পরিসীমা। তো আমাদের এই পরিসীমাটা বের করতে হবে, কারণ আমরা যে বেড়া দিব, বেড়া দিব এই মাঠটা কতটুকু দূরত্ব অতিক্রম করছে বা মাঠটার পরিধি কত, হ্যাঁ, তো ওইটা যদি আমরা না জানি তাহলে তো আর হবে না। এই জন্য আমাদের মাঠের পরিসীমাটা বের করতে হবে, চারদিকের যে মোট দূরত্বটা ওইটা বের করতে হবে। তো ওইটার জন্য অবশ্যই পরিসীমার সূত্র আমরা জানি, দৈর্ঘ্য দুই দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দুই দৈর্ঘ্য প্লাস কি প্রস্থ। আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থের মান বের করতে হবে। কত আমরা জানি প্রস্থ, সুতরাং আয়তকার আয়তকার ক্ষেত্রের প্রস্থ, প্রস্থ হচ্ছে তোমার ষাট মিটার। তাহলে দৈর্ঘ্য, এই যে দেখো, তাহলে দৈর্ঘ্য হবে কি, দৈর্ঘ্য তো আমরা জানি এক দশমিক পাঁচ ক মিটার। এখন আমরা ক এর জায়গায় যদি ষাট বসাই, অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে নব্বই, নব্বই মিটার। তো দৈর্ঘ্য পেয়েছে, প্রস্থ পেয়েছে, আমরা পরিসীমাটা বের করে ফেলি। আমরা জানি পরিসীমা, পরিসীমা হচ্ছে সূত্রটা দুই, এই যে দুই দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা পরিসীমার সূত্র। তো দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত দেওয়া? দৈর্ঘ্য হচ্ছে নব্বই, প্রস্থ হচ্ছে কত? প্রস্থ হচ্ছে ষাট। আর পরিসীমার একক যেহেতু মিটার সেন্টিমিটার যাই থাকুক না কেন ওইগুলা হবে, যেহেতু এখানে মিটারে আছে তো আমাদের মিটার লিখতে হবে। ওকে, যেহেতু মিটার আছে আমাদের কি লিখতে হবে? মিটার লিখতে হবে। দেন নব্বই আর ষাট গুণ যোগ করলে হবে একশো পঞ্চাশ। নব্বই আর ষাট গুণ করলে কি হবে? একশো পঞ্চাশ মিটার। আচ্ছা, একশো পঞ্চাশ আর দুই গুণ দিলে হবে তিনশো মিটার, বুঝছো? তিনশো মিটার। আচ্ছা, তারপর আমাদের কি লিখতে হবে? এই যে এক মিটার, এক মিটার বেড়া দিতে, এক মিটার বেড়া দিতে খরচ হয়, এক মিটার বেড়া দিতে খরচ হয় তোমার দুই দশমিক পাঁচ শূন্য টাকা। এই যে প্রশ্নের মধ্যে কিন্তু দেওয়া ছিল প্রতি মিটারে দুই দশমিক পাঁচ টাকা খরচ হয়। এক মিটার বেড়া দিতে খরচ হয় দুই দশমিক পাঁচ শূন্য টাকা। তো আমাদের এখানে কত মিটার? আমাদের মোট যে মাঠটা, মাঠটা কত, পরিসীমাটা, চারদিকে দূরত্বটা কত? তিনশো মিটার। তো তিনশো মিটার বেড়া দিতে খরচ হয় দুই দশমিক পাঁচ শূন্য গুণ কি হবে? তিনশো হবে, এত টাকা। আচ্ছা, তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে গুণ কেন হলো? গুণ হবে মূলত এক থেকে এই যে তিনশো যে সংখ্যাটা, এটা বড় না, বড় হলে বা বেশি হলে আমাদের গুণ করতে হয়, যদি কম হইতো আমরা ভাগ করতাম। তো দুই দশমিক পাঁচ শূন্য আর তিনশো গুণ দিলে হবে সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটাই হচ্ছে উত্তর, কত টাকা খরচ হয় সেটা বের করার জন্য বলছে। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। আচ্ছা, আমরা বাইশ নম্বর অঙ্কটা করে দেখো।
একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট সাত হাজার দুইশো টাকা খরচ হয়। একটা মেঝের কার্পেট, সরি একটা ঘরের মেঝে, একটা ঘর আছে, ঘরের মেঝেটা কার্পেট দিয়ে ঢাকতে আমাদের সাত হাজার দুইশো টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ দেওয়া তিন মিটার, ঘরটির প্রস্থ কত? তিন মিটার। কম হলে, এখানে বলছে প্রস্থটা যদি তিন মিটার কম হয় সেই ক্ষেত্রে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হতো, ঘরটির প্রস্থ কত? এটা অনেকটা ঐকিক নিয়মে করা যায়, যেমন এরকম ভাবে করা যায়, পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ হয় তিন মিটার প্রস্থের জন্য, পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ হয় তিন মিটার, তিন মিটার তোমার এই প্রস্থের জন্য, তাহলে এক টাকা খরচ হয়, এখানে দেখো পাঁচশো ছিয়াত্তর থেকে এক কম, তো তার জন্য আমাদের ভাগ করতে হবে পাঁচশো ছিয়াত্তর ভাগে তিন মিটার প্রস্থের জন্য, বুঝছো? যদি পাঁচশো ছিয়াত্তর থেকে এখানে একের জায়গায় যদি অন্য কোনো বড় সংখ্যা হতো তখন আমরা গুণ দিতাম। ওকে, আচ্ছা, তো আমাদের বলছে কি সাত সাত হাজার দুইশো টাকা খরচ হয়, সাত হাজার দুইশো টাকা খরচ হয়। আমরা দেখো এক থেকে আবার সাত হাজার দুইশো বেশি পাচ্ছি, বড় পাচ্ছি, তার জন্য আমাদের গুণ হয়ে যাবে সাত হাজার দুইশো আর পাঁচশো ছিয়াত্তর হবে ভাগ প্রস্থের জন্য। এখন পাঁচশো ছিয়াত্তর দ্বারা সাত হাজার দুইশোকে যদি ভাগ করো, ভাগ করলে যে অ্যান্সারটা পাবা তার সাথে যদি তিন গুণ করো, গুণ করলে অ্যান্সারটা পাবা তুমি তিন হাজার সাতত্রিশ দশমিক পঞ্চাশ মিটার, এই যে এইটা পাবা। আচ্ছা, আমি কি ভাগটা দেখাই দিব? ভাগটার অ্যান্সারটা আমি করে দিই। সাত হাজার দুইশো ভাগ পাঁচশো ছিয়াত্তর, তো তোমার অ্যান্সারটা বের হবে বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ আর তিন গুণ দিলে হবে সাতত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা।